17ই বৈশাখ আমাদের এখানে অষ্টম পর, তার জন্য আমরা সবাই এখানে বেরিয়েছি শহর তোলার জন্য। পুজো উপলক্ষে ভিডিও আসবে ক্ষণি। সব দাদারা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা প্রত্যেক বাড়ি থেকে বাড়ি থেকে যাচ্ছি অষ্টম প্রহরে। এদিকে বৃষ্টি এসে গিয়েছে, আকাশে মেঘ, বৃষ্টি পড়ছে। তবু আমার বৃষ্টির ভিতরে এখানে দাঁড়িয়ে এখন আস্তে আস্তে বৃষ্টি পড়ছে।
ভালো করে বাড়ি মারবো।
আমি শুধু খুলে দিচ্ছি না কেন বলো তো? তাহলে বাইরে দেবো আর বিল দিতে হবে না। ওর বাবার নাম গোপাল।
ওরে গোপাল বলে ডাকছি। হাই সবাই বলছে হাই গাইস।
চলো এইদিকে হয়ে গেছে, ওইদিকে না এইদিকে,
এই ভিতরে আছে না?
এইদিকে মনে হয় তেমন একটা বাড়ি নেই, এইদিকে আমাদের হয়ে গেছে। আমরা আবার ওইদিকে রিটার্ন যাচ্ছি।
হাই গাইস,
এই কে এসছে ওটা? দাদা যাচ্ছে সামনে, আমরা এসেছিলাম এইদিকে। বৃষ্টি থেমে গিয়েছে এখন, একটু একটু বৃষ্টি আছে, পড়ছে ছিটছিট করে, দেখতে পাচ্ছেন। আর এইখানে দাদার কষ্ট হয়ে গিয়েছে, বুদ্ধ দাদার। দাদার এখন বিশাল চাপ, আমাদের দাদার সব মেনটেন করছে। এইদিকে ছেলেপিলে কোথায় কোন দিকে যাবে, কোন এরিয়ায় যাবে। আসলে এই জায়গাটা তো অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। জায়গাগুলো কভার করতে গিয়ে ছেলেপিলে ভাগ করে দিতে হচ্ছে, সেই জন্য বারবার ফোন আসছে দাদার।
বৃষ্টি আবার কমে গিয়েছে, আমরা আবার আমাদের কাজে নিয়ে গিয়েছি অষ্টম প্রহরের জন্য। সব
হয় আমাদের বড় করে চলে যাবে। হ্যাঁ
খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এখন ফোনে করে পাচ্ছে না এলাকা কোন দিকে যাবে, সবাই একটা বড় এরিয়া কমপ্লিট করা যাবে না, সেই জন্য সবাই ব্যস্ত, ফোনের পর ফোন আসছে।
যা তোমার ঠিক করে দিকে হয়ে বাড়ি আমি যাবো,
হ্যান্ডবিল এখনও এতটা অনেকটা নিয়ে এসেছিলাম, এতটা মতন আছে বাকি আর।
তুই ওইদিকে জায়গা আসছে না, যায় আসে
আর দাদার হাতে এখনও আছে, দেখতে পাচ্ছেন।
তাহলে ওইটা কর, ওই
আর একজন ব্যাগ বয়ে বয়ে দীপঙ্কর দার কষ্ট হয়ে গেছে,
পাইপ পড়া পর্যন্ত রোড, ওই রাস্তা পুরো পাইপ পড়া যাচ্ছে।
কষ্ট হয়েছে। এই যে আমাদের দাদারা সব আগে যাচ্ছে, আমরা সব একসঙ্গে এসেছি অষ্টম প্রহরের জন্য। যে দাদাদের কথা বলছিলাম, দাদারা এই সামনে যাচ্ছে। আমরা প্রায় অনেকজন এসেছি।
আর বছর আসবো, আর বছর দেবো।
যাবা কিন্তু আমাদের ওখানে, ঠিক আছে? অষ্টম প্রহরে
সবাই সব ঘুরে দিতে কেরা বলে দিতে যাবে না, ওই এসে ওই চালের ব্যাগটা নিয়ে একটার মধ্যে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে ওদিকে ঝপ করে
দাদারা ওইদিকে যাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ওটা বেশি বাইরে
এখান দিয়ে ঠিক হচ্ছে, আবার সব এখানে এক জায়গায় হবে।
চালের ব্যাগটা এই ব্যাগ নিয়ে যাবি না, ব্যাগটা থুয়ে আইতে হতো না।
দুজন ধরে নিয়েছে, দুজন কটা বাড়ি
সামনে একটা টিম আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চার পাঁচজন আছে, আর আমরা এখান দিয়ে যাবো সবাই মিলে।
এই জায়গায় এখানে কিছু হবে না বলো। ওইদিক কিন্তু অসহজ আসবো না কটা বাড়ি।
হেড ক্যাপ্টেন এসে গেছে, খুব ব্যস্ত মানুষ এখন ক্যাপ্টেন। ব্যাগের দায়িত্ব এই দুই দাদার পড়েছে, সঞ্জীব দা আর দীপঙ্কর দা। দুই ভাই দুই বন্ধু বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর বুদ্ধদারা ওই দিকে গিয়েছে, ওরা আসছে, আমরা একটা একটা দুটো বাড়ি করে এগিয়ে এগিয়ে যাচ্ছি, কারণ বেলা হয়ে যাচ্ছে তো তার জন্য।
জল খেতে হবে, দাঁড়া জল নিয়ে যাই।
আমরা রাস্তা দিয়ে যেতে শুরু করেছি। ভগবানের আশীর্বাদে রোদটা একটু কম আছে বলে আমাদের গরমটা কম লাগছে, না হলে এতক্ষণ যা রোদ ছিল। তবু আমরা দাঁড়াইনি কোথাও, আমরা ছায়ায় ছায়ায় যতটা পারি করেছি। ঠাকুরের নামে যেহেতু বেরিয়েছি, তাহলে ঠাকুর দেখে নেবে। হ্যাঁ, ব্লগ উইথ নয়,
চ্যানেলের নাম ব্লগ উইথ নয়।
হ্যাঁ নতুন খুলেছি। তো আমাদের এখন মোটামুটি আমরা অষ্টম প্রহরের শহর নিয়ে আমরা এখন ফিরছি। মোটামুটি সব হয়ে গেছে, সব দিকে সবাই ভাগ হয়ে গিয়েছিল, সবাই এখানে এক জায়গায় হবে। দাদারা সামনে আছে, পিছনে দাদারা আসছে দু একজন দু একজন করে, দেখতে পাচ্ছেন আপনারা। রোদ আসছে, বৃষ্টি হচ্ছে, রোদের তাপে আমাদের মুখ টুক ঘাম মুছতে মুছতে ঘাম মুছতে মুছতে সব শেষ। এখন এই ফাঁকা মাঠ, এখানে আমরা সকালে এসেছিলাম, সবাই এখানে এক জায়গায় ছিলাম, এখান থেকে সব ভাগ ভাগ হয়ে গেছে। এই মন্দিরটা নতুন এখানে হয়েছে, রাম মন্দির। এইখানে সবাই এক জায়গায় হবো, হয়ে আমরা বাড়ির দিকে যাওয়ার আমাদের সময় হয়ে গেছে। আমরা এইখানেই যেমন সকাল থেকে শুরু করেছিলাম, এইখানে সবাই এক জায়গায় হবো, হয়ে আমরা বাড়ির দিকে যাব। তো এরকম আরও মজাদার মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে কী করতে হবে? সাবস্ক্রাইব করুন। আর কি করতে হবে? Like, comment, share.